না তো কাকে রেখেছি বড় করে বলতে হবে, দো জাহানের বাদশা নবী। আচ্ছা নবী কি এটা শুধু আমার নাকি সবার? নবী কি শুধু আমার না সবার? চলবে নি তো সবাই একসাথে, দো জাহানের বাদশা নবী। আরে আমার মনের গড়তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। ছোটদের আওয়াজ নাই, দো জাহানের বাদশা নবী। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের।
বাদশা নবী কামলিওয়ালা রে,
আল্লাহ কবুল করুক। এই ছোট বাচ্চাদের আওয়াজ কিন্তু মাইকে যাচ্ছে, এর আব্বা আম্মা শুনবে, বলবে আ দয়াল নবী রে আমার,
মায়ার নবী রে,
আমার দয়াল নবী রে আমার রে, দো জাহানের বাদশা নবী
মায়ার নবী কামলিওয়ালা
এ, দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে,
আমি যদি ডানাওয়ালা পাখি হইতাম। ওমা, এত রাতে তোমরা পাখি হইতে চাও? পাখি হইতে চাও? আমাকে তো আল্লাহ টাকা পয়সা দেয় নাই, আমার বাইরে যা দেয় এগুলো মদিনা যাওয়ার জন্য আমি অল্প অল্প জমাচ্ছি। তা আল্লাহ তো টাকা পয়সা দেয় নাই, অন্তত পাখি বানাই দিলে হয়তো মদিনা যাইয়া আবার ঘুরে চলে আসতে পারতাম, ঠিক না? আমার এখানে ছোট ছোট ভাইয়েরা বাবারাও বলতেছে, দেখি সবাই এক পাখি বলেন একসাথে, আমি যদি ডানাওয়ালা
পাখি হতাম ওই মদিনা
কি হইতাম? এ কি বলে দেখুন, হদা আতি হইতাম বলে, হাতি না পাখি বলো? হ্যাঁ পাখি, হাতি না হাতি হলে তুমি এটা তো সাত পূজা ডানাওয়ালা
পাখি হতাম,
আরো বড় করে, আমি যদি ডানাওয়ালা।
পাখি হতাম।
ওই বাইশের এবারে আর কয় না। আপনারা কি আমার সাথে রাগ করছেন? আমি তো এতক্ষণ এখানে খেয়াল করি না, আমি মনে করছি যদি ডানাওয়ালা দাম ওই মদিনা দেখার লাগি উড়ি যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে,
আদি পিতা আদম যখন
মুসিবতে
এটা মুসিবত হবে না, এটা পরীক্ষা হবে। পিতা আদম যখন মুসিবতে, এ বলবেন না, আমি বলতেছি আপনারা দেখি আপনারা পারেন কিনা। পরীক্ষাতে কি সবাই একসাথে, আদি পিতা আদম যখন
পরীক্ষাতে
এ পরীক্ষা, আদি পিতা আদম যখন পরীক্ষাতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, কারে? দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, হে বলো দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা
রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা
রে। আমার মনের গড়েতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা
রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
চলবে না, শেষ করে দিব, হুজুরকে দিয়ে দিব।